প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুশীলনী 7-4 অর্থাৎ ৮৫ পৃষ্ঠার ১ ও ২ নং প্রশ্নের সমাধান করব। ১ নং অঙ্কে বলা হয়েছে, নিচের সংখ্যাগুলোর তিনটি গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে। ১ নম্বরে দেওয়া আছে ৪, ২ নম্বরে ৭, ৩ নম্বরে ১১, ৪ নম্বরে ১৪। এই প্রতিটি সংখ্যার তিনটি করে গুণিতক লিখতে হবে। এখন আমরা জেনে নিই গুণিতক কি। কোনো একটি সংখ্যাকে গুণ করে করে আমরা যে সংখ্যাগুলো পাবো সেগুলি হচ্ছে ওই সংখ্যাটার গুণিতক। প্রথমে আমরা ৪-এর গুণিতক তিনটি গুণিতক বের করব। ৪-এর তিনটি গুণিতক হলো ৪, ৪কে প্রথমে ১ দিয়ে গুণ করব, ৪ একে ৪, তারপরে ২ দিয়ে গুণ করব, ৪ দুগুণে ৮, ৩ চারে ১২। অর্থাৎ ৪-এর তিনটি গুণিতক হলো ৪, ৮ এবং ১২। এখন বলা হয়েছে গুণিতক লিখে সেটাকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে বলা হয়েছে। তাহলে আমরা ছোট চিহ্নটা দিয়ে দিব, ৪-এর থেকে ৪, তারপরে ছোট চিহ্ন দিব, তারপরে ৮, তারপরে আবার ছোট চিহ্ন দিব। অর্থাৎ ক্রমান্বয়ে সংখ্যাগুলো ৪-এর থেকে ৮ বড়, ৮-এর থেকে ১২ বড়। এবার আমরা ৭-এর তিনটি গুণিতক লিখব। ৭-এর তিনটি গুণিতক হলো ৭ একে ৭, ৭ দুগুণে ১৪, ৩ সাতে ২১। এবার আমরা ছোট থেকে বড় চিহ্নটা দিয়ে দিব, ৭ থেকে ১৪ বড়, ১৪ থেকে ২১ বড়। এবার আমরা ১১ এর তিনটি গুণিতক লিখব, ১১কে ১১, ১১ দুগুণে ২২, ৩ ১১ ৩৩। এবার ছোট থেকে বড় চিহ্নটা দিয়ে দিব, অর্থাৎ ১১ থেকে ২২ বড়, ২২ থেকে ৩৩ বড়। এবার আমরা ২ নং প্রশ্নটি সমাধান করব। ২ নং প্রশ্নে কি বলা হয়েছে? ২ নং প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু লিখো। নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য, জোড়া মানে এখানে দুইটা করে সংখ্যা দেওয়া আছে সেজন্য জোড়া বলা হয়েছে। তারপরে দুইটা সংখ্যার সাধারণ গুণিতক লিখতে হবে, অর্থাৎ দুইটা সংখ্যার মধ্যেই যেটা দুইটার মধ্যেই থাকবে সেটা হবে সাধারণ গুণিতক। তারপরে ছোট থেকে বড় সাজাতে হবে, তারপর লসাগুটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব? প্রথমে ১ নম্বরে দুইটা সংখ্যা দেওয়া আছে ৩ এবং ৪। প্রথমে আমরা ৩-এর গুণিতকগুলো লিখব। ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫, ৩ ছয় ১৮, ৩ সাতে ২১, ৩ আটে ২৪, ৩ নং ২৭, ৩ দশে ৩০। স্বভাবতই আমরা এই ৩০ পর্যন্তই নামতাটা মুখস্থ করে থাকি, কিন্তু এর পরের সংখ্যাগুলো গুণ করে করে আমরা ৩ ১১ ৩৩। আর যদি আমরা গুণ করতে না পারি তাহলে আমরা কি করব, যেহেতু ৩-এর নামটা পড়তেছি তাই ৩ ৩ করে যোগ করে যোগ করে আমরা সংখ্যাগুলো লিখতে পারি। যেমন 33-এর সাথে যদি 3 যোগ করি 33, 34, 35, 36, এভাবে যোগ করে করে লিখতে পারি। এবার আমরা 4-এর গুণিতক লিখব। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4-এ 12, 4 4-এ 16, 4 5-এ 20, 4 6 24, 4 7-এ 28, 4 8-এ 32, 4 নং 36, 4 10-এ 40। এখন 3 আর 4-এর মধ্যে আমাদের সাধারণ গুণিতক বের করতে হবে, অর্থাৎ দুইটা উভয় গুণিতকের মধ্যে মিল থাকে এরকম সংখ্যা আমাদের বের করতে হবে। এখানে 3-এর গুণিতকের মধ্যে 12 আছে, 4-এর গুণিতকের মধ্যেও 12 আছে, তাহলে এই দুইটাতে আমরা গোল দাগ দিয়ে নিলাম। এখানে 24 আছে 3-এর গুণিতকের মধ্যে, এখানে 4-এর গুণিতকের মধ্যেও 24 আছে, তাহলে এই দুইটাতে আমরা দাগ দিলাম। এখন 36 আছে 3-এর গুণিতকের মধ্যে, এখানে 4-এর গুণিতকের মধ্যেও 36 আছে, তাহলে আমরা কিন্তু তিনটা গুণিতক পেয়ে গেলাম, 3 ও 4-এর তিনটি সাধারণ গুণিতক, অর্থাৎ সাধারণ দুইটার মধ্যেই যেটা আছে, অর্থাৎ 3-এর গুণিতকের মধ্যেও থাকতে হবে, 4-এর গুণিতকের মধ্যেও থাকতে হবে। যেহেতু তিনটা করে বের করতে বলা হয়েছে, তাই তিনটা গুণিতক কিন্তু আমরা সাধারণ গুণিতক পেয়ে গেছি। তিনটা সাধারণ গুণিতক কত হলো? 12, 24 আর 36। এখন এই সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা থাকবে সেটা হবে লসাগু। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, সাধারণ মানে দুইটার মধ্যে যেটা আছে, গুণিতক মানে এই তিনটা সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা থাকবে সেটাই হবে লসাগু। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় লসাগু 12। এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 2 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? দুইটা সংখ্যা দেওয়া আছে, 4 ও 9-এর সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমরা 4-এর গুণিতকগুলো বের করব। 4-এর গুণিতক নামতা আকারে আমরা লিখব 4 একে 4, 4 দুগুণে 8, 3 4-এ 12, 4 4-এ 16, 4 5-এ 20, 4 6 24, 4 7-এ 28, 4 8-এ 32, 4 নং 36, 4 10-এ 40। আমাদের কতগুলো গুণিতক লিখতে হবে? যতক্ষণ না আমরা দুইটা সংখ্যার মধ্যে সমান গুণিতকগুলো, সাধারণ গুণিতকগুলো পাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের নামতা আকারে লিখতে হবে। এখন 40-এর পরে কিন্তু আমরা নামতাটা আমাদের অনেকের মুখস্থ থাকে না, তখন যেহেতু আমরা চারের গুণিতক লিখতেছি, চারের নামতাটা লিখতেছি, তাই কি করতে পারি, এখানে কিন্তু 4 যোগ করে করে আমরা বের করতে পারি পরবর্তী সংখ্যাটি। 40-এর সাথে যদি 4 যোগ করি 44, 44-এর সাথে 4 যোগ করলে 48, 48-এর সাথে যদি 4 যোগ করি তাহলে 52, 52-র সাথে 4 যোগ করলে 56, 56-র সাথে 4 যোগ করলে 60, তারপরে 64, 68, 72, 76, 80, 84, 88, 92, 96, 100, 104, 108, অর্থাৎ 4 যোগ করে করে আমরা সংখ্যাগুলো লিখব। এবার 9-এর গুণিতক বের করব। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। এবার 9 11 99, অর্থাৎ 9 দিয়ে 11কে গুণ, 9 11 99। এবার 9 দিয়ে 12কে গুণ, 9 12 108। এখন আমরা দেখব যে এই দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণিতক অর্থাৎ মিল আছে কোন সংখ্যাগুলো, সেগুলো আমরা দেখব। এখানে 4-এর গুণিতক আছে 36, এখানে 9-এর গুণিতক আছে 36। তাহলে এখানে আমরা একটা গুণিতকের মিল পেলাম, এর আগের সংখ্যাগুলো কিন্তু একটাও মিলছে না। এবার দেখি এখানে আছে 72 4-এর গুণিতকের মধ্যে, এখানে 9-এর গুণিতকের মধ্যে 72 আছে, তাহলে এই দুইটাকে আমরা গোল দাগ দিয়ে নিলাম। এখন এখানে আছে 4-এর গুণিতকের মধ্যে 108, আর এখানে আছে 9-এর গুণিতকের মধ্যে 108। এখানে কিন্তু আমরা তিনটি গুণিতক মিল পেয়ে গেলাম। যেহেতু আমাদের তিনটি করে গুণিতক বের করতে বলা হয়েছে, তাই তিনটা গুণিতক আমরা পেয়ে গেছি। এখন আমরা লিখব 4 ও 9-এর তিনটি সাধারণ গুণিতক, অর্থাৎ সাধারণ মানে দুইটার মধ্যেই আছে। 4 ও 9-এর তিনটি সাধারণ গুণিতক কত? 36, 72 আর 108। এখন এই সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা থাকবে সেটাই হবে লসাগু। এখানে 36, 72, 108-এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 36, তাহলে নির্ণয় লসাগু 36। এবার আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কের মধ্যে দুটি সংখ্যা দেওয়া আছে, 3 এবং 9, এর সাধারণ গুণিতক লিখে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে 3-এর গুণিতকগুলো বের করে নিব। 3, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 6 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 নং 27, 3 দশে 30, 3 11 33, 3 12 36। যতক্ষণ আমরা তিনটা গুণিতক দুইটা সংখ্যার মধ্যে না পাবো ততক্ষণ কিন্তু আমাদের নামতা আকারে অর্থাৎ গুণ করে করে সংখ্যাগুলো লিখতে হবে। এবার 9-এর গুণিতক লিখব। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72। এখন এখানে 9 আছে 3-এর গুণিতকের মধ্যে, 9-এর গুণিতকের মধ্যেও 9 আছে, তাহলে এই দুইটাতে আমরা গোল দাগ দিয়ে নিলাম। এখানে 18 আছে 3-এর গুণিতকের মধ্যে, এখানে 9-এর গুণিতকের মধ্যেও 18 আছে, তাহলে এই দুইটাতে আমরা গোল দাগ দিলাম। এখানে 3-এর গুণিতকের মধ্যে 27 আছে, এখানে 9-এর গুণিতকের মধ্যেও 27 আছে, তাহলে কিন্তু তিনটা সাধারণ গুণিতক আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব কি, 3 ও 9-এর তিনটি সাধারণ গুণিতক হচ্ছে কত?
9, 18, 27। এখন এই তিনটা সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা আছে সেটাই হবে লসাগু। তাহলে আমরা লিখব নির্ণয় লসাগু 9।